সকলে খুব ভালো আছো। যে যে প্রান্ত থেকে আমার লাইভ দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই তোমরা কোথায়? আমি Happy with Sumitra Vlogs-এর সুমি চলে এসেছি তোমাদের সাথে লাইভে আড্ডা দিতে। কোথায় তোমরা সবাই? সকলকে welcome, welcome and welcome. সবাই ঝটপট করে চলে এসো। ও মা, সেই দেরি হয়ে গেছে। অনি হাই, ওবেলা কোথায় ছিলে? অনি, সুমি বলো বলো বলো, খাওয়া দাওয়া হয়েছে? খাওয়া দাওয়া হয়েছে? ওবেলা জোর মজা করেছো না তোমরা সবাই মিলে? হুম, আমি একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তোমরা জোর মজা করেছো তাই তো? ফার্স্ট লাইক দি, এই অভ্র ফার্স্ট লাইক দিয়ে ফেলেছে। কে ফার্স্ট বৌদি বলো? রোহিত, সেইটাই সেইটাই, welcome Rohit, কেমন আছো বলো? হ্যাঁ অভ্র কেমন আছো? ভালো আছি অভ্র, তুমি কেমন আছো বলো? আর এই অভ্র বেলা আসুনি কেন? তোমার সাথে আড়ি, তুমি বলে আসুনি কেন? অনি ফেসবুকটা দেখেছিস? না ফেসবুক দেখিনি, ফেসবুক থেকে স্টোরি করছিলাম, ফেসবুকে আর ঢোকা হয়নি। হ্যাঁ, অভ্র কি করছো? এই যে লাইভে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। না ফেসবুক দেখা হয়নি। রোহিত, রোহিত খুব ভালো আছে। রোহিতে খাওয়া দাওয়া হয়েছে নাকি শুধু অ্যাপেল জুস খেয়ে আছে? অভ্র ওবেলা পড়ে গেছি। আবার পড়ে গেছো? তোমার শরীরে রক্ত নেই, তোমার শরীরে শক্তি নেই, বুঝতে পেরেছো? খাওয়া দাওয়া ঠিকঠাক করো। রোহিত তুমি কোথায় গিয়েছিলে? আন্টি কোথাও যাইনি, আমি এখন সাজুগুজু করে লাইভে আসি। রাত্রিবেলা আমি সাজুগুজু করে <laughs> লাইভে আসি। অনি ইনবক্সটা একবার চেক করতে পারতিস। আমার তো করা হয় না কোনোদিন, ওই জন্য তো জানি না। ও কেন কি? ও আচ্ছা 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 ঠিক আছে, রাত্রিবেলা রাত্রিবেলা মনে থাকবে না, রাত্রিবেলা ঘুমের জ্বালায় পাগল হয়ে যায়, তখন আর মনে থাকবে না, সকালে দেখে নেবো, ঠিক আছে? দিয়ে বলো কেমন আছো বলো। আব্দুল সেইটাই সেইটাই, welcome Abdul. অভ্র রোহিত কি নতুন নাকি? না না, রোহিতকে তুমি চেনো না বৌদি? রোহিতকে তুমি চেনো না? ওরে বাবা, রোহিত, রোহিতকে চেনো না? না রোহিত ছিল না তারপরে তুমি এসেছিলে। অভ্র, অনিদা কেমন আছে? এই অভ্র কি খাওয়া দাওয়া হলো? অভ্র কি খাওয়া দাওয়া হলো? আর পড়ে গিয়ে কোথায় লেগেছে? হ্যাঁ অভ্রদা আমি নতুন। ওবেলা কে যেন বলছিল না, এর এর কথা বলছিল, অভ্রর কথা বলছিল। আমি বলছি তুমি অভ্রকে বোধহয় চেনো। Sumi Majumdar hi, hello, welcome, কেমন আছো? কেমন আছো বন্ধু?
এই কি বলে, অভ্র কোথায় গেল? কি খাওয়া দাওয়া করেছে অভ্র? অভ্র পায়ে কোমরে লেগেছে কি করে? ভঞ্জন রয়, মালয়েশিয়াতে দেখছি, আমি বাংলাদেশি। আচ্ছা আচ্ছা, ভঞ্জয় ভঞ্জন রয়কে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। ভঞ্জন রয়, তুমি কেমন আছো বলো? এই দাঁড়াও, সব উঠে যাচ্ছে। ভঞ্জন রয়, তুমি কেমন আছো বলো? প্রথমবার এসছো আমার লাইভে, কেমন লাগছে আমার লাইভ? অনি, আমার মামা কোথায়? সৈকত আয়, সৈকত আয়, সৈকত আয়, সৈকত আস বলেছে আসবে। আলামিন, নমস্কার ভাই, কি অবস্থা, কেমন আছেন? আপনার শরীরটা কেমন আছে? আমার শরীরটা ভালোই আছে, কিন্তু ঠ্যাঙে ব্যথা হয়েছে জানো তো। কালকে একটুখানি বেরিয়েছিলাম, আমার কোথাও যেন কি কি কিছু করে পায়ে লেগেছে, পায়ে একটু অসুবিধা হচ্ছে। আর এমনি ভালোই আছে। তুমি কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? আলামিন, অভ্র, সুমিতি ডিনার হলো? এই অভ্র কি খাওয়া দাওয়া করেছো বলো? রোহিত, মাসি এসো, ফার্স্ট এসো। এটাকে চয়ন, চয়ন গুড নাইট, এসেই গুড নাইট, কথা বলবে না, আলাপ করবে না? চয়ন কোথায় থাকো, কি করো? অভ্র, সুমিতি হোয়াটসঅ্যাপে মেসেজ করো। সুমি ভালো আছি। সুমি না, করবো ডিনার। ভজন ভালো আছি, আপনি কেমন আছেন? আমিও খুব ভালো আছি। ভজন কোথা থেকে বলছো বললে? অনি, সৈকতদার সাথে আজ সব সেট করে রেখেছি, দুষ্টুমি করা হবে তাই না? দেখবে কেমন বকা খাও, দেখবে কি বকা খাও দেখবে। সুমি, পিকচার ভালো আসছে না। আমার তো পিকচার আসছেই না। না এসেছে। হ্যাঁ, তা জানলা খুলে পিকচার নিয়ে আসতে হবে, পিকচারটা জানলা খুলে নিয়ে আসতে হবে। চলো জানলা খুলে, ওবেলাও জানলা খুলে নেট নিয়ে এসেছিলাম, এবেলাও তাই করতে হবে। চলো জানলা খুলে নিয়ে আসি, নাকি বন্ধ করব? বন্ধ করে অন করব? বন্ধ করে অন করব? বন্ধ করে অন করব, কি বলছো? অভ্র, রাতে পোস্ত তরকা বেগুন ভাজা মিষ্টি, বাহ সুপার। রোহিত, ডক্টর জেঠু, সৈকত দা, হিমাংশু দা, গণেশ দা, সুমন দা, মেঘনাথ দা সবাইকে ভালোবাসা দিয়েছে। ওরে বাবারে, তোমাকেও অনেক অনেক স্নেহ, অনেক অনেক ভালোবাসা। এই তো চলে এসছে তো, ব্যাগ করবে, চলো ওখান থেকে টাওয়ারটা আনতে হবে। কি করবো, বন্ধ করে খুলবো নাকি, কি বলছো?
অনি, তোর ছেলেটা আজীবন অভদ্র আর ছেঁচড়া। রোহিত, না না আন্টি অফ করো না। তাহলে ভালো আসছে না তো, ছবি ভালো আসছে না তো, অফ করে অন করলে আবার যদি। রোহিত জানালা খোলো। ভালো এলে বলবে। রোহিত, না না আন্টি অফ করো না। রোহিত জানালা খোলো, খুলেছি অনেক দিদি। It's fine, don't need to off. Rohit কোথায় থাকো? অভ্র, রোহিত কোথায় থাকো? মনোজ বিশ্বাস, হাই হ্যালো। অভ্র কি করো রোহিত? রোহিত নিউ টাউনের রাজারহাটে থাকে। সুমন welcome. ও সুমন কেমন আছো? রোহিত আমি স্টাডি করি অভ্রদা। রোহিত আরে সুমনদা যে welcome. অভ্র বাহ, এই এসছে বলো, কমেন্ট করো, ভালো এসছে? কমেন্ট করো, কমেন্ট করো, না হলে বন্ধ করে অন করতে হবে। কমেন্ট করো, এসছে ভালো এসছে? সুমন আরে রোহিত ভাই যে। কৃষাণ কি করো? আরে রোহিত, সুমন দাদা কেমন আছো? এই নেটওয়ার্ক এসছে কি? ভালো এসছে ছবি? এরা বলেই না কিছু, এরা কিছু বলে না। ইয়েস চলো তাহলে। টুক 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 টুক। মা পুকুলোগুলো আমার দিয়েছে স্ট্যান্ডটাকে কি করে। এই করিস না রে বাবা। না এই বন্ধ করে অন করতে হবে, এ হবে না। কি বাজে অবস্থা তো। কি গো, কি বলছো তোমরা? এই কান্নাকাটি করছো কেন? ভালো আসছে না।
ব্যালকনিতে নিয়ে যাবো? হুম, এটাকে কি সুমন আজকাল ভুলে গেছে, সুমন আজকাল ভুলে গেছে। হ্যাঁ সুমি, তোমার সামনে ফোনটা ধরো। রোহিত, মুখটা দেখো তবে তো বলবো ভালো। অভ্র, ইয়েস, সুমনের সাথে কোনো কথাই নেই। রোহিত, সুমন দাদা কেমন আছো? কিষান, কি করো? সুমন, আরে রোহিত ভাই যে। অনি, সুমনের সাথে কোনো কথাই নেই। অভ্র, ইয়েস। রোহিত, মুখটা দেখাও তবে তো বলবো ভালো কি খারাপ। সুমি, তোমার সামনে ফোনটা ধরো। মোটামুটি আসছে, আর এর থেকে ভালো আসবে না, নেটওয়ার্কের সমস্যা আছে। জানলা দরজা সব সাঁটানো না, ওই জন্য বোধহয় এরকম হচ্ছে। সুমন, আমি ভালো আছি। রোহিত ভাই, বাবা জোয়ান খেতে হবে। অনি, সুমন আজকাল ভুলেই গেছে, সুমন সত্যিই ভুলে গেছে। হ্যাঁ রোহিত, সুমন দাদা খেয়েছো? সুমন, অনি ভাই লাভ you. এটা কে? এমডি ভাস্কর খান, কান্না করছো কেন? এই ভাস্কর, কি হয়েছে? ভাস্করের কি হয়েছে? কান্না করছো কেন? ভাস্করের কি হয়েছে? অভ্র, সুমিতি আজ আজ ফোন করলে খুব ভালো লাগলো। আজ সুমিতি আজ ফোন করলে খুব ভালো লাগলো। ফোন করেছিল? সুমিতির সাথে কথা হয়েছে? সুমন, রোহিত ভাই লাভ you. Rohit, Suman দাদা love you too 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 too. Abhra, সুমিতি হোয়াটসঅ্যাপে মেসেজ করো। সুমন, আমি ভুলে যাইনি ভাই, কাজের খুব চাপ। ও সুমন বলছিল কাজের খুব চাপ। অভ্র, বৌদি রাতে কি খেলে? আমি কি খেয়েছি বলতো? রুটি আর পনিরের তরকারি আর দুধ খেয়েছি। হ্যাঁ, এটাকে ভাস্কর, এই ভাস্করের কি হয়েছে? কান্নাকাটি করছো কেন? মেয়ে পালিয়েছে না বউ পালালো? কি কি খবর? কেন কান্নাকাটি করছো? হ্যাঁ রোহিত, সুমন দাদা ডিনার কমপ্লিট? রনি হাই, কম আসো। দিনি দিদি তোমার নাম কি? আমার নাম সুমিত্রা হালদার। তোমার বাসা কোথায়? আমি ইন্ডিয়াতে থাকি, কলকাতাতে থাকি। তুমি কোথায় থাকো? খুবই সুন্দর, তোমাকে খুব ভালো রনি ভাই। আচ্ছা, মোহাম্মদপুর, মাগুরা জেলা, তোমার মতো করে একটু জানাবেন। আমার নাম সুমিত্রা হালদার, আমি ভালো আছি। আগে বলো তুমি কেমন আছো? তুমি বাংলাদেশে থাকো তো? বাংলাদেশে আমার প্রচুর বন্ধু আছে। এবার বলো তুমি কেমন আছো? রাহুল, আপনি ও রাহুলের কি এটা সেট করা আছে? রাহুলের কি এটা সেট করা আছে? তুমি বেশ মজা পাও বলো। এ রাহুল, এটা লিখে খুব মজা পাও বলো, মনে মনে একা একা খুব হাসো বলো, পাগলের মতো। একা একা না হেসে আমাদের সবার সাথে এসো, হাসি।
সুমন, ডিনার কমপ্লিট আমার এই মাত্র। কি খেলে সুমন, কি খেলে? কিষান কেমন আছো গো? ভালো আছি, welcome কিষান, কেমন আছো তুমি? সুমন, রোহিত ভাই ডিনার কমপ্লিট তো? এটাকে ভাস্কর আবার কান্না করে, এর মাথায় চাটি মার। রোহিত, ছোড়ো, মুখে বড় কথা বলতে নেই, ছোট মুখে বড় কথা বলতে নেই, তাও বলছি সুমনদার মন খারাপ তাই আসে কম। সুমনদার মন খারাপ? না না, সুমনদা আসতো তো, সুমনদা আসতো তো। সুমন, রোহিত ভাই, রোহিত ভাইকে ভালোবাসা দিই, তার মানে ঠিকই বলেছে রোহিত, ও সুমনের মনের কথাটা ধরেছে, তার মানে রোহিতই ঠিক। ভাস্কর, মারে কে রে বাবা, কি লিখি তোমায়, চিঠি লিখছো? সুমন, অনি ভাইকেও ভালোবাসা দিয়েছে। রোহিত, সুমন দা আমার তো ওই সেম খবর। সুমন, গণেশকেও ভালোবাসা দিয়েছে। গণেশটা কোথায় গেল? রোহিত, সুমনদাকেও ভালোবাসা দিয়েছে। সুমন হিমাংশুকে ভালোবাসা দিয়েছে। আজকে হিমাংশু এসেছিল সকালবেলা। অভ্র বৌদিকে ভালোবাসা দিয়েছে। অভ্র সুমিতিকে ভালোবাসা দিয়েছে। অমিত সূত্রধর বৌদি হাই, এসে গেছি, welcome welcome, কেমন আছো বলো, কেমন আছো বলো? অমিত সূত্রধর কেমন আছো বলো বন্ধু? অভ্র অনিদাকেও ভালোবাসা দিয়েছে। সুমি, আমি আমি জিরা রাইস আর চিকেন মশলা খাবো। আচ্ছা আচ্ছা, বাহ সুপার। রোহিত, ও দাদা একা একা খাবে, ও দাদা একা একা খাবে। অভ্র, বা গুড। সুমিতি, সুমন, রোহিত আমার মন সবসময় ভালো আছি, চেষ্টা করবে পরেও ভালো থাকার। একদম, কাকে নিয়ে চিন্তা করবে? এটাকে সোয়া, এটাকে সোয়াগ ভাই নাকি সোয়াগ কি গো? मुझे बाबा ये आंटी चाहिए बट करने के लिए माँ पैसा दे दूंगा। क्या बोला मुझे मालूम नहीं। আমি হিন্দি একদম বুঝি না। অভ্র, আমারও জিরা, আমি আমরাও জিরা রাইস খাই। আচ্ছা, এটাকে ভাস্কর, ইমোজি দিও না প্লিজ, লেখো, কমেন্ট লেখো, এস এম এস করো। क्यों आंटी इंटरेस्ट है पैसा टाका बट करने के लिए क्या बोला? হিন্দি বুঝি না, কে তুমি? সোহাগ ভাই, রোহিত, সুমন দা একদম আসবে, ভালোবাসা তোমার জন্য। সুমন দি ভাইকেও অনেক অনেক ভালোবাসা দিয়েছে।
এমডি ভাস্কর, ইমোজি দিও না, কমেন্ট লেখো। রোহিত, আমরা আমার মাসিটা কই যে গেল, আসবে। ও আবার একটু লেটে চলে। হ্যাঁ, লেটে কি বলে, কই যে গেল, বিন বাজাতে হবে এখনই, আসবে সাপটা। এটাকে এটাকে এই কি ব্যাপারে এ সুমন, রোহিত, নির্জন, তোমার ব্যাপারটা কি সেট হয়েছে? অমিত, চিকেন কারি আলুর পরোটা করলাম, আমার জন্য আছে তো? আমার জন্য রেখেছো একটু? তুমি এত কিছু পারো, চিকেন কারি আবার আলু পরোটা, বাহ সুপার। খেয়েছো না আমার জন্য একটু রেখেছো? নবকুমার, রোহিত, সুমন দা, ছি ওই কথা বলো না। Online relationship, online relationship. And Suman, ও আচ্ছা বুঝলাম। রোহিত, হ্যাঁ হ্যাঁ গো দাদা। এটাকে সুস্মিতা, সুস্মিত, সুস কি গো, কি উঠে গেল, দেখতে পেলাম না। এটাকে সুস্মিত সরকার, সুস্মিত সরকার রিপ্লাই দিচ্ছ না তো, কি লিখেছো তুমি? Welcome Susmit, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? সুস্মিত কোথা থেকে দেখছো, কেমন আছো? রোহিত, আন্টি কি খেলে রাতে? রাতে কি খেয়েছি? রুটি পনিরের তরকারি খেয়েছি, দুধ খেয়েছি। তুমি কি খেয়েছো? রোহিত কি খেয়েছো? হ্যাঁ, এমডি ভাস্কর, পুকুরেতে পুঁটি মাছ টুপটাপ করে, অন্তরেতে হিংসা রেখে যারা মুখে আদর করে সেই ব্যক্তি আমাদের সামনে গ্যালারিতে আছে। ভুল হলে ক্ষমা করবা। আগের মতো কোনো বড় সেলিব্রিটির লাইভে আসি না, আগের মতো কোনো বড় সেলিব্রিটির লাইভে আসি না। আমি বড় টড় নই, আমি খুব সাধারণ, ছোট ছোট, একদম ছোট আমি। রোহিত, হিমাংশুদা এসো তাড়াতাড়ি। সুস্মিতা, সুস্মিত রিপ্লাই প্লিজ। কে তুমি? সুস্মিত কি করো, কোথায় থাকো? অমিত আছে, খাবে কি? বউ না থাকলে কি জানো না, আজ পাঁচ বছর কেটে গেল এইভাবে। ভালোই তো শিখে গেছো, ভালোই তো শিখে গেছো। আছে, আসছি আমি। হুম, এখন তো হবে না, এখন তো খেয়ে এলাম, এখন পেটে আর জায়গা নেই, কালকে সকালে খাবো, রেখে দাও। হুম, জোয়ান খাবে একটু? জোয়ান খাবে? আমি খেয়ে নিই। হুম, ভাস্কর খান, যারা মিষ্টি কথা বলে তারা মায়াবী রাক্ষসী, তাই না? একদম ঠিক বলেছ। হুম। ছবি ভালো হয়নি? এই ছবি তো ভালো হয়নি এখনো, ছবি তো ভালো হয়নি এখনো। বন্ধ করে অন করি। বিচ্ছিরি অবস্থা ছবির, বন্ধ করে অন করছি। যা তা অবস্থা। হুম, যা তা অবস্থা, দাঁড়াও ঠিক করে নি। রোহিত, গণেশ দা খুব তাড়াতাড়ি এসো। রোহিত, মেঘনাথ দা কই গো এসো। রোহিত, ডক্টর জেঠু কই গো, ভাইপো এসেছে এসো। অভ্র, বৌদি অফ করে অন করো, তাই করি তাই করি। সুস্মিত রিপ্লাই দিচ্ছ না তো? অভ্র কিছু দেখা যাচ্ছে না, তারা বন্ধ করে অন করি। রোহিত, আন্টি গো, হ্যাঁ গো আন্টি অফ করে অন করো, তাই করি। অমিত, সেই রায়, তোমরা সবাই থাকো আমি আসছি। সুমন, অনি হ্যান্ডসাম বয় কই গেল? অভ্র, রোহিত কোন ইয়ারে পড়ছিস? ভাস্কর, মা বাই মা কয়না ছেলে, মা কয়না ছেলে, খালা কয়না বইন হোক। অভ্র তুই? রোহিত, দু দুই সেমিস্টার। অমিত, দাও বললাম একটা মেয়ে দেখে দাও। তোমাকে বললাম ছবি দাও, তোমার বয়স কত বলো, কিচ্ছু তো বললে না, তা আমি কি করবো? আমি কি করবো? আমার দোষ, আমার দোষ তাই? অভ্র, নিউ টাউনে আমি চারবার গেছি। অভ্র, কোন সাবজেক্ট নিয়ে পড়ছিস তুই রোহিত? সুমন, পুজোতে টাকা কম হলে হবে না, যেটা বলবে সেটাই চাই ঠাকুর ঠাকুর মশাই। অমিত, নেট স্লো, দাঁড়াও বাইরে গিয়ে আমি এটাকে বন্ধ করে অন করে আনি। হুম, তোমরা একটু ওয়েট করো। সুমন, রোহিত কম্পিউটার সায়েন্স। অভ্র, কি হলো সুমন? অভ্র, সুমন ডিনার হলো? সুমন কিছু। অভ্র, আব্দুল, হাই ভাবি, হ্যালো আব্দুল, welcome, কেমন আছো? সুমন, হাম ডিনার কমপ্লিট। আব্দুল করিম, ক্যামেরা ক্যামেরায় সাপ আছে না? হুম, ক্যামেরায় সাপ আছে তো। সুমন, তোমার তোমার ডিনার কমপ্লিট? অভ্র, অভ্র হাম। সুমন, সৈকত, অনি এসেছে? হুম, অনি এসেই তো তোমার কথা বলছে। Welcome সৈকত, কেমন আছো? খাওয়া দাওয়া হয়েছে? অমিত, নেটটা চার্জ ফোর জি হয়ে আছে, ফাইভ জি করো। কি করে করব? অভ্র, সুমন, সৈকত, ডিনার হলো? হুম, তুমি ডিনার করেছো? দাঁড়াও, আমি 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 বন্ধ করে অন করি। বন্ধ করে অন করি। রোহিত, যাও আন্টি, অফ করো অন করো। হ্যাঁ, একটু দাঁড়াও, দু মিনিট দাঁড়াও, দু মিনিট সবাই দাঁড়াও, কেউ বাড়ি যাবে না। হুম, একটুখানি দাঁড়াও, আমি বন্ধ করে অন করছি।